হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। অনেকদিন পর তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। হাজবেন্ড অনেক সকালবেলায় কাজে গেছিল, যেহেতু সে ব্রেকফাস্ট করতে আসবে তার জন্য রান্নাটা একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম। আর আমি তখনও পর্যন্ত কিন্তু ঘুম থেকে উঠে কিছু খাইও নি এবং মুখও ধুইনি। এদিকে আটা মেখে রেখে দিয়েছিলাম আর এদিকে চানাটা বয়েল করে রেখে দিয়েছিলাম। আমার চানার জন্য মশলাটাও রেডি হয়ে গেছে। অনেক সময় হয় না যে খাবার রেডি থেকেও খাবার খাওয়ার সময় পাওয়া যায় না, সেদিন অবশ্য আমার সাথে তেমনই হয়েছিল। চা বানিয়েও কিন্তু আমার চা পুরো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তখনও পর্যন্ত আমি খাইনি। আর এটা শুধুমাত্র হাউস ওয়াইফ যারা তারাই জানে। এদিকে যখন রুটি করতে লাগি তারপরে পরে হাজব্যান্ড চলে এসেছিলো। তো তারপর ভাবলাম ভালোই হয়েছে, তাকে গরম গরম সার্ভ করতে পারবো। তো ওকে যখন খেতে দিই তারপর আর চানার রিভিউটা তোমাদের সাথে শেয়ার করা হয়। সত্যি চানাটা অনেক সুন্দর খেতে হয়েছিল, আমার হাজব্যান্ডও বলছিল। আর ছেলেকে এদিকে একটু পড়াচ্ছিলাম এবং ছেলে লিখতে কিন্তু খুব ভালোবাসে, তো ওর মুখ থেকেই শোনো ছেলে কি বলছে।
তোমার লিখতে ভালো লাগে? কেমন লাগলো লিখে?
ভালো লাগলো অনেক।
ভালো লাগলো? কোন সাবজেক্টটা পড়তে তোমার সব থেকে বেশি ভালো লাগে?
ওয়ান টু আর ওয়া আ।
তাই? এই দুটো ভালো লাগে? আর সব থেকে বেশি কোনটা বেশি ভালো লাগে?
সব থেকে বেশি হলো ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড পড়া আমার অনেক আসান, অনেক তাড়াতাড়ি আমি পড়লি ওয়ান টু।
তাই? খুব ভালো লাগে পড়তে?
হ্যাঁ, এবিসিডি তো ও তাড়াতাড়ি করলি,
আর এবিসিডি? তাই? আর অ আ?
অ আও তাড়াতাড়ি করলি অনেক।
তাই? তুমি মা বাবাকে ভালোবাসো? আচ্ছা, মাকে বেশি ভালোবাসো না পাপাকে বেশি ভালোবাসো?
দুজনকেই ভালোবাসি, এরকম কোয়েশ্চেন কখনো আর করবা না।
কেন গো?
আমাকে ভাল লাগে না।
কেন?
আরে ভাল লাগে না, দুজনকে আমি পছন্দ করি,
তাই?
কারণ দুজনই আমাকে অনেক বেশি ভালোবাসে সকালে উঠলে।
হুম, তাই? পাপা কাজে চলে গেলে তুমি মিস করো পাপাকে?
হ্যাঁ,
কি মনে হয়?
মনে হয় আমি একা।
বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম মা ছেলেতে। প্রথমে গেছিলাম পার্লার এবং তারপরে কিছু খাওয়া দাওয়া করে চিকেনটা নিয়ে চলে এসেছিলাম। মার্কেট গিয়েও কিন্তু মার্কেটে আমি কিছু নিতে পারিনি, কারণ ছোট ছেলে বুঝতেই পারছো, ছোট ছেলে নিয়ে কিছু কেনাকাটা যায় না, ওকেই সামলাতে সামলাতেই শশব্যস্ত হয়ে যায়। তো তার জন্য বাড়িতে এসে আমি অনলাইনে সব কিছু অর্ডার করি। আর এখানে একটা জিনিস হয়ে গেছে, আমি এখানে অর্ডার করেছিলাম রোজ ওয়াটার, বাট আমাকে দিয়েছিল বডি লোশন। তো আর কি করবো, কিছু করার নেই, সেটাই নিয়ে নিতে হয়েছে। আর এই যে আইসক্রিমটা, এই আইসক্রিমটা আমার ছেলে ফোনে দেখেছে শর্টসে, আর আমাকে সেদিন থেকে বায়না করে, মা আমাকে এই আইসক্রিমটা এনে দাও, আমি এই আইসক্রিমটাই খাবো। আমরাও সেই আইসক্রিমটা সেদিন ফার্স্ট টাইমই খেয়েছিলাম। আর সেদিনকার ফ্লিপকার্টে মিনিটসে তোমার দুধের প্যাকেট পেয়েছিলাম আমি মাত্র এক টাকাতে। সেটা যদি তোমাদের প্রুফ চাই আমি কিন্তু কমেন্টে দিয়ে দেবো তোমাদেরকে, আমি স্ক্রিনশটও দিয়ে রেখেছিলাম। সেদিন দুধের প্যাকেট শুধুমাত্র এক টাকায় পেয়েছিলাম। আর ওইদিকে আছে এটা কটন বলস, মানে তুলো, যেহেতু শীতকালে এই সব জিনিসগুলো অনেকটাই দরকার পড়ে। আধা ছিল মাত্র ন টাকার।
তো এরকম করতে করতে ছেলের খাবার, বিস্কিট সব কিছুই মানে মোটামুটি একেবারেই নিয়ে নিই। দেখো অনলাইনের কাঁচা লঙ্কা, সময় ঝাল থাকে সময় ঝাল থাকে না, এরকমই ব্যাপার। আর সবথেকে ভালো আসে অনলাইনে যেটা হলো ডিম। এত সুন্দর ওদের প্যাকেজিং আর দেখতেও এত সুন্দর লাগে, তোমরাই দেখে বুঝতে পারছো। একটা পাওয়া যায় ছটা থাকে এবং দশটা বারোটা, তিন রকমের থাকে। সো আমি বারোটাই অর্ডার করেছিলাম।
ছিলাম।
বাজারে এবং অনলাইনে বেশি ডিফারেন্স থাকে না, তাই অনলাইনে অর্ডার করি। তারপর চাচির ঘরে একটু বসেছিলাম আর একটি বিড়াল মা তার তিনটে বাচ্চাকে নিয়ে এসেছে পানি খেতে।
পাশে
প্রথম দুদিন কিন্তু সে একা এসেছে, তিন দিনের দিন কিন্তু তিনটে বাচ্চাকে নিয়ে এসেছে। আর তাদেরকে দেখে এতটা কিউট লাগছে।
কি কিউট।
চারটে এক মতন করে বসে আছে।
হুম, একবারে সবকটাই মায়ের মতো হয়েছে, কেউ আলাদা না।
তাদের খেলা দেখে আমি আবার রাতে রান্নার তোড়জোড় শুরু করলাম। কারণ চিকেন এনেছিলাম, চিকেনটাই করে নিলাম। ভেবেছিলাম যে রুটি করব, তো আর ইচ্ছে গেল না রুটি করতে, তার জন্য আবার সাইডে ভাতই চাপিয়ে দিলাম। সন্ধ্যাবেলায় যখন চা বানিয়ে খেয়েছিলাম তাই ও নিয়ে একটু বিস্কুট খাচ্ছে। সো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।